মশা বসছে, মারবো মশাকে, মশাকে মারবো। মশা বসছে, হ্যাঁ, মশাকে মেরে মেরে দিব। হ্যাঁ হ্যাঁ, বলো হ্যাঁ। মারছো মশা? আগে বল। মানা, আয় আয় মানা। ধরতে ধরতে রে, ধরতে রে, মানাটাকে ধরতে রে। আমার দোলো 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 দোলো। আবার পালাচ্ছে। আসো আমার কাছে আসো। না আসবা না আমার কাছে? এসো আমার কাছে এসো, এসো এসো মানা। ধরেছি ধরেছি ধরেছি। এবার এবার কোথায় যাবে তুমি? টুকি খালো, আমার পেছনে লুকিয়ে যাও তো, আমার পেছনে লুকিয়ে যাও, আমার পেছনে, পিঠে পিঠে লুকাও, লুকাও না, হাউ করে দাও, how how. মাছি বসছে। এসো এসো মানা। থাক থাক, ফোন থাক। হাউ. দাও ফোন দাও, দাও না, ফোন দিবা না। টিকটিকি। পুতুল ফেলে রেখেছো ওখানে, পুতুলটা তুলো, ওখানে পুতুলটা তুলো। না, ও বাবা রে। আচ্ছা লুকিয়ে যাও, আমি ধাপ্পা করব, লুকিয়ে যাও।
হ্যাঁ, আবার ফোন নিয়েছো? তুমি খুব দুষ্টু হচ্ছ কিন্তু দিন দিন, বলে দিলাম। চললাম, হাবুস করবো আমি। যাবো হাবুস করতে যাব? ওখানে রাখবো ফোন। ও বাবা নিয়ে। হাই করো, হাই। আবার উঠিয়ে নিয়েছে ফোন।